নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্পের হাত ছুঁই ছুঁই করে চলে গেল ভেনেজুয়েলার সাহসী নেত্রী মারিয়া কোরিনা মাচাডোর হাতে। ডোনাল্ড ট্রাম্পের দাবি ছিল যে তিনি বিশ্বের সাত সাতটি যুদ্ধ থামিয়েছেন। অন্যদিকে মাচাডো দেখিয়েছেন একজন নারী হয়েও কিভাবে গণতন্ত্র রক্ষা করা যায়, কিভাবে দেশকে বদলানো যায়। বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখবেন বিতর্কিত এবং অনুপ্রেরণামূলক নোবেল বিশ্লেষণ।
She has brought her country's opposition together. She has never wavered in resisting the militarization of Venezuelan society. She has been steadfast in her support for a peaceful transition to democracy. Maria Corina Machado has shown that the tools of democracy are also the tools of peace. She embodies the hope of a different future, one where the fundamental rights of citizens are protected and their voices are heard. In this future, people will finally be free to live in peace.
তা এবছরে সবথেকে বিতর্কের ঝড় তুলেছে নোবেল শান্তি পুরস্কারের সিদ্ধান্ত। এবছরে তিনশো আটত্রিশটি মনোনয়ন জমা পড়েছিল নোবেল শান্তি পুরস্কারের জন্য, যার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নামও অন্তর্ভুক্ত ছিল। Donald Trump, যিনি বিশ্বের সাতটি দেশে যুদ্ধবিরতির জন্য অগ্রণী ভূমিকা নিয়েছেন, এর মধ্যে বিশেষ করে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার এবং কোরিয়া দ্বীপসমূহের যে সংঘাত সহ ভারত পাকিস্তানের অপারেশন সিন্দুর, এই যে যে সমস্ত ঘটনা, এই সমস্ত ঘটনা সহ মোট সাতটি যুদ্ধ থামানোর ক্ষেত্রে বিশেষ অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন Donald Trump. অথচ তিনি শান্তিতে নোবেল পাননি। অন্যদিকে পুরস্কারটি চলে গেল ভেনেজুয়েলার সাহসী নেত্রী, ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাডোর হাতে। তিনি দেখিয়ে দিলেন যে কিভাবে নির্ভীকভাবে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়। বন্ধুরা, নোবেল কমিটির এই সিদ্ধান্তে অনেকে অবাক করে দিলেও নোবেল কমিটির বক্তব্য, এই যে আন্দোলন মাচাদোর কেবলমাত্র রাজনৈতিক আন্দোলন ছিল না, এই আন্দোলন মানবাধিকার রক্ষার এক ঐতিহাসিক দৃষ্টান্ত। অন্যদিকে ট্রাম্পের সিদ্ধান্ত এবং বিতর্কিত নীতি নিয়ে প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তাহলে কি নোবেল কমিটি বা রাজনৈতিক ভারসাম্য রক্ষার পথেই হাঁটল, নাকি গণতন্ত্রের যোদ্ধাই জয়ী হল? তবে শেষ পর্যন্ত নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্পই পেলেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাচাদো নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন। বন্ধুরা, যদি এই জাতীয় খবরে আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে লাইক, শেয়ার এবং ফলো করুন।